আমাদের যেই সরকার এখন আছে, অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার নামেই এটা পরিষ্কার যে এটা একটা পার্মানেন্ট গভর্নমেন্ট না। তো এই কাজগুলো যখন একটু ডিলে হবে বা কাজগুলো নিয়ে যখন সন্দেহ সংশয় হবে, তখন কিন্তু এর সাথে স্বাভাবিকভাবে জড়িয়ে যাচ্ছে এই সরকারের মেয়াদের বিষয়টা। যে বারবার আপনি দেখেছেন যে বিএনপি প্রথম থেকে বলেছে যে আমরা একটা রোড ম্যাপ চাই। তো প্রথম প্রথম যখন বিএনপি রোড ম্যাপের কথা বলেছে, আমরা কিন্তু এটার কিছুটা বিরোধিতা করেছি যে একটা সরকার আসলো, আসার পরে তো তার অনেকগুলো ঝামেলা, তাকে, কারণ আপনি তো আমরা কথায় কথায় তো বলি যে এখানে চিফ জাস্টিস থেকে একটা একটা পিয়ন পর্যন্ত পালিয়ে গেছে, একটা মসজিদের ইমাম পর্যন্ত পালিয়ে গেছে, তারপর অর্থনীতির অবস্থা ভঙ্গুর, তারপরে পুরো প্রশাসন যন্ত্রে বৈষম্যের ছোঁয়া, বিশ্ববিদ্যালয়গুলোতে ভিসি নাই, কলেজগুলোতে প্রিন্সিপাল নাই, স্কুলগুলোতে হেডমাস্টার নাই। তাহলে সরকারের একটা প্রথম কাজ ছিল এই সবগুলোকে স্টেবল করা।
রাইট
প্রফেসর ইউনূসের প্রথম যে ভাষণটা ছিল সেখানে উনি কিন্তু বলেছেন যে আমরা একটা রূপরেখা দিব। এখন কিন্তু আমরা বলছি যে না, রোডম্যাপটা এখন তো উনি এখন রোডম্যাপ দেওয়া উচিত। রোডম্যাপ শুধু নির্বাচনের না, রোডম্যাপ প্রত্যেকটা জিনিসের, যে চারটা মেজর জিনিস আপনি যেটা বলেছেন যে সংস্কারের রোডম্যাপ কি, সংস্কারের তো সুপারিশগুলো এসেছে, কমিশনগুলো তাদের রিপোর্ট দিয়েছে, ইতিমধ্যে সমন্বয় যারা ওই যে সবার সাথে সমন্বয় করার যে জাতীয় কনসেনসাস কমিটি যেটা, সেটা কাজ করছে।
রাইট,
তাহলে এখনও আমরা একটা সুস্পষ্ট যে কবে নাগাদ শেষ হতে পারে, প্রধান উপদেষ্টা কিন্তু বলেছেন যে কম সংস্কার না বেশি সংস্কার। তাহলে ওনারা কোন জায়গায় পৌঁছলেন? আমরা কি আসলে কম সংস্কারের দিকে যাচ্ছি না বেশি সংস্কারের দিকে যাচ্ছি? এই জায়গাটায় এখনও একটু ধোঁয়াশা আছে। যতক্ষণ পর্যন্ত ধোঁয়াশা থাকবে ততক্ষণ আপনি যেটা বলছেন যে কখনো মনে হবে যে সেন্টার সামনে, কখনো মনে হবে মিডফিল্ড গুরুত্বপূর্ণ, এটা হতেই থাকবে। তো সেই জায়গা থেকে আমরা যেটা মনে করি যে সরকার আইন শৃঙ্খলা পরিস্থিতিকে স্টেবল করা, বৈষম্য দূর করা, তারপরে আসামিদেরকে গ্রেফতার করা, একটা স্বস্তিমূলক সময় পার করেছে। টার্গেটেড কত লোককে আমরা গ্রেফতার করতে পেরেছি, কারা দেশ ছেড়ে পালিয়েছেন, একটা পিকচার যদি আসতো আমরা বুঝতে পারতাম যে আমরা কোন অবস্থায় আছি। সংস্কারের জায়গাটাতে যদি একটা স্পষ্ট পিকচার আসতো আমরা বুঝতাম যে সংস্কারের কোন কোন ধাপ আমরা অগ্রসর হয়েছে। ইতিমধ্যে বিভিন্ন সংস্কার কমিশন নিয়ে কিন্তু জটিলতাও তৈরি হয়েছে, যে নারী সংস্কার কমিশনের নামে কিছু নতুন ঝামেলা তৈরি হয়েছে, উটকো ঝামেলা, এটা নিয়ে আবার অন্যদিকে আন্দোলন সংগ্রামের আভাস পাওয়া যাচ্ছে।
এটা বোধহয় শেষ পর্যন্ত থাকবে না আর কি, আমি যতটুকু জানি।
না ধরেন এই যে আপনি করলেন আবার থাকলো না, আন্দোলন হলো, তাহলে এটা তো আমাদের প্রায়োরিটির মধ্যে পড়ছে না, এটা তো আমাদের এটা উটকো একটা কাজ বাড়তি করতে হয়েছে।
জি জি, ঝামেলা তৈরি করেছে।
তো সেই জায়গা থেকে আমরা যেটা মনে করি যে এখন প্রায়োরিটিটা ফিক্স করে ফেলা দরকার। আমরা বলছি দেখেন সংস্কার, নির্বাচন, বিচার, এগুলো তো আলাদা আলাদা কর্তৃপক্ষ আছে। বিচারের কাজ তো আর সংস্কারের লোক করছে না, বিচারের জন্য কোর্ট আছে, বিচারের জন্য আপনি ট্রাইব্যুনাল করেছেন, বিচারের জন্য আপনি সারা দেশে প্রসিকিউটর নিয়োগ দিয়েছেন, পাবলিক প্রসিকিউটর নিয়োগ দিয়েছেন।
না,
তারা তাদের কার্যক্রম এগিয়ে তারা আমাদের একটা ধারণা দিবে যে আমরা এই চার্জশিট এ পর্যায়ে আছে, এই করতে পারছি, এত আসামি ধরেছি ইত্যাদি তারা বলবে, বা অন্যান্য আসামিদেরকে আমরা পাচ্ছি না তারা জানাবে।
দ্বিতীয় হচ্ছে সংস্কারের জায়গাটা তারা জানাবে। রোডম্যাপ শুধু নির্বাচনের কেন, রোডম্যাপ প্রত্যেকটারই তো আমরা দিতে পারি, কারণ একটার সাথে একটা তো ক্ল্যাশ করছে না। হ্যাঁ, একটু ক্ল্যাশ আছে, ইলেকশন কোন ফরম্যাটে হবে, ইলেকশনের বিভিন্ন সুপারিশ এসেছে যে দ্বিকক্ষ বিশিষ্ট হবে কিনা, এটা পার্লামেন্টে কিভাবে এটা মানে সংবিধানটা আমরা কোন ফর্মে সংশোধন করব, এই জায়গাটা আমি মনে করি এনাফ is enough, enough আলোচনা হয়েছে। এখন আলাদা আলাদা করে আমরা একটা রোডম্যাপ দিতে পারি।
আর সিদ্ধান্তের ব্যাপার যে একটা বিষয় আপনাকে যোগ করি, সেটি হলো যে আমরা আরেকটা জিনিস লক্ষ্য করছি যেটা সরকারের সমালোচনা করছে কেউ কেউ, সেটি হলো সংস্কার, বিভিন্ন যে সংস্কার কমিশন গঠন করা হয়েছে, সেখানে যে সমস্ত সুপারিশমালা করা হয়েছে, দেওয়া হয়েছে, সেখানে কিন্তু অনেকগুলো বিষয় কিন্তু এই সরকার নিজেই বাস্তবায়ন করতে পারে।
এবং জি জি
এর জন্য রাজনৈতিক দলগুলো আলোচনাও দরকার নেই, এমনকি সংসদে পাশ করারও দরকার নেই। এমন অনেকগুলো সুপারিশ রয়েছে, কিন্তু সেগুলোর ব্যাপারে কিন্তু সরকার স্পষ্ট করে এগুচ্ছে না,
না, এটা তো পরিষ্কার সংস্কারের যে জায়গাটা শুধু সংবিধান সংশোধনের সাথে রিলেটেড, সেটা নিয়ে একটা অনিশ্চয়তা আছে যে এটা কিভাবে করবে। বিএনপি বলছে নেক্সট পার্লামেন্টে এটা হবে, এনসিপি বলছে যে একটা গণপরিষদ নির্বাচন দেন। আমরা বলেছি যে এটা যদি আপনারা ইজিয়েস্ট প্রসেস হচ্ছে অধ্যাদেশ দিয়ে করা, তো সংবিধান সংশোধন তো অধ্যাদেশ দিয়ে করা যায় না, কিন্তু আমরা বলেছি যে এটা দরকার সুপ্রিম কোর্টে একটা মতামত নেন, কারণ এখন যে সিচুয়েশনে আমরা আছি এখানে তো আমরা এক ধরনের অনিবার্যতা ফেস করছি, যেটার কারণে এই সরকারকে অনুমোদন নিতে হয়েছে সুপ্রিম কোর্টের মাধ্যমে। তো সব কিছুর জায়গায় আমরা যেটা দেখছি যে একটা ছোট্ট সন্দেহ সংশয় এখানে তৈরি হয়ে যাচ্ছে, এবং এই সন্দেহ সংশয়টা কিন্তু ক্ষতিকর, ধীরে ধীরে দূরত্ব বাড়াচ্ছে, আননেসেসারি দূরত্বটা হচ্ছে।
মানে ডিলে হচ্ছে, এটা হলো মূল ব্যাপার।
এই দূরত্বের ফলে যেটা দেখা যাবে যে আমরা এত সুন্দর যে একটা স্বপ্ন দেখেছি, প্রত্যাশা করেছি একটা পরিবর্তন হবে, মানুষ কিন্তু আস্তে আস্তে আমাদের প্রতি বিরক্ত হবে। এবং আপনি দেখেন একই সময়ে, আমি কিন্তু আপনাকে বলছি, আপনি আমার সাথে মিলিয়ে দেখবেন, আপনি একজন সিনিয়র জার্নালিস্ট, সরকারও জনপ্রিয় হচ্ছে, বিএনপিরও জনপ্রিয়তা কমছে, এনসিপিরও গ্রহণযোগ্যতা কমছে। আমরা যারা নতুন রাজনীতির কথা বলেছি, এখন আস্তে আস্তে নতুন রাজনীতির কথা বলতে আমাদের মধ্যে ভয় তৈরি হচ্ছে যে মানুষ বলবে এটাই তোমাদের নতুন রাজনীতি কিনা। ফলে এটা কিন্তু একটা খারাপ জিনিস।
জি জি
সরকারের বিরুদ্ধে সমালোচনা হচ্ছে, আরে বাবা তোমরা আসল কাজটা করো না কেন, তোমরা দেরি করছো কেন, রোডম্যাপ দিচ্ছ না কেন। এনসিপির ব্যাপারে মানে মানুষ আশাহত হচ্ছে যে নতুন ছাত্ররা নতুন রাজনীতি করবে, তারা কেন শোডাউন করবে, তারা কেন দুর্নীতির সাথে জড়াবে, তাদের কথা এই যে দেখেন তাদের প্রতি হচ্ছে। এই জায়গাটা থেকে আমি মনে করি যে এটা সবাইকে বুঝতে হবে যে আপনি শুধু এটা মনে করলে হবে না যে আমি যে কথাটা বলছি শুধু আমারই দায়িত্ব তৈরি হচ্ছে না, আপনার বিপক্ষেও লোক তৈরি হচ্ছে।
রাইট।
তো এই জায়গাটা থেকে আমি মনে করি যে আমরা এই কথাগুলো বললে আস্তে আস্তে সবার মধ্যে একটা অনুধাবন শক্তি তৈরি হবে।